এক গ্রামে হাল্ক মহাশান্তিতে বসে পেট পুড়ে ভাত খাচ্ছিল।
হঠাৎ এক বৃদ্ধ দাদু এসে হাঁপাতে হাঁপাতে বলল, হাল্ক ভাই, আমাদের পুকুরে একটা ভয়ঙ্কর দানব নেমেছে, সব মাছ শেষ করে দিল।
শুনেই হাল্কের মাথা গরম। সে এক বিশাল হুঙ্কার দিয়ে পুকুরের দিকে এক মরণ কামড় লাফ দিল। ধপাস করে সে ঝাঁপিয়ে পড়ল পুকুরের জলের অতল গহ্বরে। পুকুরের ঘোলা জলের নিচে সে দানবটিকে খুঁজতে খুঁজতে নাজেহাল হয়ে গেল।
অবশেষে সে কিছু একটা পেল, কিন্তু একই দানবের বদলে সে এক পুরনো ভাঙা গাড়ি তুলে আনল।
আরে গাদা হাল্ক, এটা তো আমার পুরনো ভাঙা গাড়ি, দানব কই? হাল্কের কপালে শেষে এক ভাঙা গাড়ি জুটল। গ্রামের মানুষ হাসতে হাসতে শেষ।